ভয়াবহ দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। আজ দুপুর 3:30 নাগাদ আরামবাগ বদনগঞ্জ রোডের পান্ডুগ্রাম খাঁ পাড়ার মোড়ে একটি যাত্রীবাহী বাস হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের নয়ানজুলিতে পড়ে যায়। দুর্ঘটনা ঘটার পর বাসের চালক পালিয়ে যায়। ওই বাসে থাকা পাঁচজন যাত্রীর মধ্যে একজন বাচ্চা ছিল। কম বেশি বেশ কিছুটা চোট পেয়েছে যাত্রীরা। পাশাপাশি গ্রামবাসীদের তৎপরতায় আহত যাত্রীদের কামারপুকুর হাসপাতালে পাঠানো হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। ঘটনাস্থলে রয়েছে বদনগঞ্জের পুলিশ। ঘাতক বাসটিকে পুলিশ আটক করে নিজেদের হেফাজতে নেয়।
এখানে পাল্টি খেয়েছে। আমরা তাড়াতাড়ি আসলাম, এসে মোটামুটি যতগুলো প্যাসেঞ্জার ছিল বের করার চেষ্টা করলাম, বের করলাম, বের করে তাদেরকে তুলে আরামবাগে।
কতজন ছিল?
জনা 5-6 ছিল।
বাচ্চা?
বাচ্চা একজন ছিল।
কতজনকে হসপিটালে পাঠানো হয়েছে মোটামুটি?
পাঁচজন আছে, চারজন, তিনজন, চারজন, পাঁচজন।
কিভাবে গাড়িটা নিয়ন্ত্রণ হারালো?
কী করে নিয়ন্ত্রণ সেটা বলতে পারবো না। আমরা এসে দেখলাম যে গাড়িটা পাল্টি খেয়েছে। এইবার এইটা পানুগ্রাম, পানুগ্রাম খাপাড়া।
এখানটা কোন জায়গা?
আপনার নাম?
আমার নাম তরুণ নন্দী।
নিজে কি বলছে নিজে এই গাড়িটা
আর নাই বলছে।
এই তো।
এটা উপরটায় লাগাতে পারলে, একবারে গাড়ি হবে, ওই সাইডে লাগাতে পারলে তাহলে আবার ওই বসে বসে লরিটাকেও আগাতে হবে, ট্রেনটাকে লাগাবে না।
প্যাসেঞ্জারগুলো পড়ে যাওয়ার মাথায় আমরা এমনভাবে
উপর থেকে ছাড়লে না খুব পাল্টি খাবে, বুঝলেন?
বাসে গোড়াটা লেগে গেলে তাই না তো পাল্টি সোজা হয়ে যাবে। লেভেল করে যাচ্ছে।
রাস্তা সরে আসেন, ফিরে ফিরে।
বলা তো যায়নি, খেলার জন্য তৈরি করা হয়েছে। ব্র্যান্ড আরামবাগের ছেলে পেলে ভেবেছিল কি এটা পাল্টি খাবে না, গাড়িটা পাল্টি খাওয়া ভাবনা ভাবতেই পারে। নিচে নামে।
বলে দে ওই একটা মানুষ পলিথিনটা মনে হচ্ছে ওই জুতোটার কাছে।
হোক।
আমাকে একবার বলেছিল অবশ্য যে একবার দেখা করে কাগজটা আবার দেখিয়ে নিয়ে যেতে। হ্যাঁ, এখন একদম না পুলিশ দাদা একবারে থানায় সোজা নিয়ে পালিয়ে যাবে।